আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুরতে অরুণাভ দত্তের রিপোর্ট। বালুরঘাট লোকনাথ মিশনের পরিচালনায় ও খাদিমপুর শ্রী শ্রী লোকনাথ জ্যোতির্ময় মন্দিরে আজ পনেরোই মে বৃহস্পতিবার বৈশাখের সংক্রান্তির উপলক্ষে পাঁচজন বৃহ নননাকে সম্বর্ধনা জ্ঞাপনের পাশাপাশি লোকনাথ বাবার প্রসাদ সেবা দেওয়া হলো। আপনারা দেখছেন সেই ছবি। আসুন এই বিষয়ে কি বলছেন সেখানকার মিশনের সভাপতি অজয় কুমার ঘোষ, আপনারা শুনুন।
আমরা বৈশাখ মাসের এই সংক্রান্তি উপলক্ষে লোকনাথ মিশন থেকে এই বৃহন্নলাদেরকে আমরা সম্বর্ধনা দেওয়া এবং তাদেরকে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা রেখে আজকের আমাদের অনুষ্ঠান ছিল।